কোনো ট্রাফিক সার্জেন্ট এখানে নাই, কিন্তু তারপরেও যে ট্রাফিক যে নিয়ম, ট্রাফিক যে রুলস, এগুলো সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। রাস্তাঘাটে যেন কোনো ধরনের যানজট, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, তাই তারা এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছে। আসসালামু আলাইকুম, আমি এখন আছি শাহবাগে। তো এইখানে একটা ভিন্ন চিত্র হচ্ছে আজকে। এইখানে কিন্তু কোনো ট্রাফিক পুলিশ নাই, কোনো ট্রাফিক সার্জেন্ট এখানে নাই, কিন্তু তারপরেও যে ট্রাফিক যে নিয়ম, ট্রাফিক যে রুলস, এগুলো সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। তো এই রুলসগুলো সুন্দরভাবে পরিচালিত করতেছে কারা? তো এইখানে সুন্দরভাবেই দেখা যাচ্ছে যে আমাদের স্টুডেন্ট ভাইরা, পাশাপাশি আরও তাদের সাথে আছে কিছু আনসার সদস্য এবং সাধারণ মানুষ। হ্যাঁ, তারা সবাই মিলে সুন্দরভাবে ট্রাফিক যে নিয়ম এগুলো পরিচালিত করতেছে। তার পাশাপাশি এইখানে আজকে দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত কোনো ধরনের তেমন কোনো যানজট সৃষ্টি হয় নাই। তারা যেদিকে লাইন যখন ছাড়তে হবে প্রয়োজন অনুযায়ী তারা সুন্দরভাবে এসব করতেছে। এইখানে আরও কিছু বিষয় দেখা গেছে সুন্দরভাবে, যে কেউ কিন্তু কোনো রং সাইড ব্যবহার করতে পারতেছে না। হ্যাঁ, কেউ কোনো রং সাইড ব্যবহার করতে পারতেছে না। আমরা আরও লক্ষ্য করলে দেখতে পাবো এখানে স্টুডেন্টের মধ্যে দেখা যাচ্ছে দুইটা মেয়ে স্টুডেন্ট, এই আপুরাও তারা ট্রাফিকের যে দায়িত্ব সেটা পালন করতেছে। দেখেন কত সুন্দরভাবে গাড়িগুলো সারিবদ্ধ হয়ে আছে। এটা হচ্ছে কাটাবন ট্রাফিক সিগন্যাল। তো এইখানেও সেম চিত্র, এখানে স্টুডেন্টরা সব নিয়ন্ত্রণ করতেছে। রাস্তায় কোনো ধরনের যেন যানজট, বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, ট্রাফিকের যে দায়িত্বটা আমাদের স্টুডেন্ট ভাইরাই সুন্দরভাবে পরিচালনা করতেছে। এটা হচ্ছে এলিফ্যান্ট রোডের বাটা সিগন্যাল। এইখানেও সেম চিত্র। এইখানেও দেখেন আমাদের স্টুডেন্ট ভাইরাই ট্রাফিকের যে দায়িত্ব এটা সুন্দরভাবে পালন করতেছে। রাস্তাঘাটে যেন কোনো ধরনের যানজট, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, তাই তারা এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছে। দেখা যাচ্ছে সব দিকে সুন্দরভাবে যে লাইনের গাড়ি সেই লাইনে যাচ্ছে, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে না। তো আমাদের সকলের উচিত যারা আমরা রাস্তায় বের হব, অন্তত ট্রাফিক যে নিয়ম এটা সবাই সুন্দরভাবে মেনে চলবো এবং স্টুডেন্টরা যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছে তাদের পাশে থাকবো এবং তাদের সহযোগিতা করব।
আমরা সকলে আশা করি আমাদের একটা নতুন বাংলাদেশ, একটা সুন্দর নির্ভেজাল আদর্শ বাংলাদেশ আমরা যেন গড়তে পারি, এটা আমাদের সকলেরই কাম্য।